দেখানোর চেষ্টা। ও আয় রে ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। বাপরে, পুরাই গা ছমছমে পরিবেশ, আর এখানে থাকাটাও মনে হয় না ভালো হবে। এই অঞ্চলটাই মানে এক অলৌকিক অঞ্চলের মতোই মনে হচ্ছে। মানে বর্তমান এই গাড়ি জিন ভূতে মনে হয় চালায় সম্ভবত। গাড়ির অবস্থা দেখুন। হেই, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? মরুতে আজ দ্বিতীয় ভিডিও করতেছি। এদেরকে এক পরিত্যক্ত মানে জায়গাতে নিয়ে আসছি। এই জায়গাটা ভাই পুরাই ভুতুড়ে অবস্থা। দেখেন চারপাশের অবস্থা, মানে একটা গা ছমছমে পরিবেশ। বেশ, যতটুকু পারবো আপনাদেরকে এর পুরা পরিবেশটাই দেখানোর চেষ্টা। ও আয় রে ভাই, এখন হাত স্ট্রোক করতাম ভাই। মানে যদিও হাসতেছি, মানে পুরা পরিবেশটাই এক গা ছমছমে পরিবেশ। আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাপরে, পুরাই গা ছমছমে পরিবেশ, আর এখানে থাকাটাও মনে হয় না ভালো হবে, বের হয়ে যাওয়াটাই ভালো। তো এখানে যে পরিবেশটাই দেখতেছি পুরাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মানে এগুলাতে চলাফেরা করা রিস্ক আরেক দিক থেকে, সেটা হচ্ছে এগুলাতে বিচ্ছু, সাপ অনেক কিছুই থাকে। কিন্তু ভাই এগুলা জায়গাতে একটা জিনিসের ভয় লাগতেছে আমাদের, যে হচ্ছে অলৌকিক জিনিসপত্রগুলা এই মরুর বুকে বেশি থাকে, এই জন্য এইটাই ভয় লাগতেছে। তো এই রুমের বা এটা সম্ভবত বাথরুম ছিল। তো রিস্ক নিয়ে, হাই রিস্ক নিয়ে ভিডিও না করাটাই ভালো। তো এই হচ্ছে বাইরেকার পরিবেশ। এই যে আমার সামনে একটা গাড়ি দেখতে পাচ্ছি, জানি না গাড়িটার কি অবস্থা, চলেন গাড়ির কাছে গিয়ে আপনাদেরকে দেখাই। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমরা এর আগে যে ভিডিওটা আপলোড করছি, হয়তো বা এই যে যে জিনিসপত্রগুলো পড়ে আছে আমরা হয়তো বা নিয়ে যা বিক্রি করতেছি। আসলে ওই ধরনের ছেলে পেলেও আমরা না, আর এরকম মন মানসিকতাও আমাদের নেই। আমরা জাস্ট আপনাদেরকে এই মরুর বুকে যেই যেই জায়গাতে যেই যেই জিনিসপত্রগুলো আছে জাস্ট এগুলা দেখানোর চেষ্টা করতেছি। তো যাই হোক, আজকের মতো এই ভিডিওটি এখান থেকে শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
ثانية اثنين.